পাকিস্তান বিশ্বকাপে না খেললে সবচেয়ে বড় ধাক্কা খাবে কারা? সাবেক পাকিস্তানি ক্রিকেটার বাসেত আলীর দাবি, পথে বসবে ব্রডকাস্টাররা। বাংলাদেশের ভারতে বিশ্বকাপ ম্যাচ না খেলার আবেদন আইসিসি প্রত্যাখ্যান করার পর নতুন করে বিতর্কর জন্ম দিয়েছে বিশ্ব ক্রিকেট সংস্থা। বাংলাদেশকে সরিয়ে স্কটল্যান্ডকে সুযোগ দেওয়ায় ক্ষোভ ছড়িয়েছে ক্রিকেট মহলে। এ ঘটনার রেশ ধরেই এবার বিশ্বকাপ বয়কটের কথা ভাবছে পাকিস্তান। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি জানিয়েছেন, বিশ্বকাপে অংশ নেবে কিনা এই সিদ্ধান্ত নেবে পাকিস্তান সরকার। যদিও পাকিস্তান না খেললে আইসিসির পক্ষ থেকে নিষেধাজ্ঞার হুমকিও দেওয়া হয়েছে। তবে সাবেক ক্রিকেটার বাসিত আলী মনে করেন, পাকিস্তান না খেললে আইসিসির চেয়েও বড় ক্ষতির মুখে পড়বে সম্প্রচারকারী সংস্থাগুলো। তার ভাষায়, পাকিস্তান মানেই বিশাল দর্শক, আর দর্শক ছাড়া বিশ্বকাপের বাণিজ্যিক মূল্যই থাকবে না। এখন প্রশ্ন একটাই, পাকিস্তান কি সত্যি বিশ্বকাপ বয়কট করবে নাকি শেষ মুহূর্তে সিদ্ধান্ত পাল্টাবে? Rabiul Hasan, the round.